আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আমি চলে আসছি রুকসানার রান্নাঘর থেকে। তো আজকে রেডিমেড ফুচকা কিনে নিয়ে আসা হয়েছে। বাইরের ধুলো ময়লা ফুচকা না খেয়ে ঘরোয়া ঘরে আমরা ফুচকা বানাই খাবো আজকে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো বাইরের ফুচকা ধুলো ময়লা, তারপরে সব কিছু দেখা যাচ্ছে নোংরা হাতে ওরা খাবারটা পরিবেশন করে বেশি। যাই হোক, আমরা এখন ঘরে বানাই খাই আর আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে যাব এটারে ভাজার জন্য।
তো ভিতরেতে অলরেডি প্যাকেট খুলে বের করে নিলাম। এখন চলে যাব ভাজবার চুলায় চলে যাই।
রান্নাঘর অন্ধকার, এদিকে ফুচকার ডাল এই যে সেদ্ধ করে নিচ্ছি।
হ্যাঁ, ডাল ডালটাও সেদ্ধ করে নিচ্ছি সুন্দরভাবে। প্যাকেটেতে সব কিছু ফুচকাগুলো ঢেলে নিলাম সুন্দর করে। এখন খালি ভাজবো আর ভাজবো। ফুচকাগুলো দিয়ে দিব। ফুচকা তো দেখাই দেয় না, দাও দাও,
না আগে
অন্ধকার আল্লাহ রান্নাঘরে।
অল্প একটু খাবো না, সমস্যা।
তুমি এত ধরো, তুমি ধরো,
উঠো।
আস্তে করো, আস্তে করো।
আবার কি বাড়াইলাম নাকি?
না, কমায়ে স্পিড কমায়ে ফুচকা ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। ফুচকা ভাজা হয়ে গেছে। এখন আমরা আরও যত উপকরণ সবই রেডি, এখন খালি টকটা বানাবো। সব রেডি আছে। ছোট এটা হলো মরিচ, এটা বোম্বাই মরিচ, লেবু, আলু, ডিম কুচি, শসা, পেঁয়াজ, ধনে পাতা। তো এখন টকটা বানানোর জন্য একটু আর যা লাগবে উপকরণ গুছাই নিচ্ছি। টকটা বানাবো। তেঁতুল ভিজিয়ে রাখছিলাম আগে থেকে, ওটা চটকাই নেই ভালো হইরা, সুন্দরভাবে চটকাই নিতে হবে এটারে।
বিচিগুলো এভাবে চাইপে ফেলাই দিতে হবে।
সবাই জানে। হুম।
একটু মরিচ ফাঁকি দিয়ে দিব, শুকনো মরিচ, একটু লবণ, একটু চিনি দিয়ে দিব স্বাদ বাড়ার জন্য। টকটা স্বাদ হলেই মনে করেন ফুচকায় স্বাদ। মেন হলো টক বানানো, স্বাদের দরকার, টকেই স্বাদ।
তো
টক বানানো এখন শেষ হয়ে গেল, টক শেষ। এখন আমরা বানাবো ফুচকার পুর। ফুচকার যে পুরটা, সেই পুরটা আমরা সুন্দরভাবে সুন্দর হাতে স্মুথভাবে বানাবো যাতে সুস্বাদু বেশি হয়। তো এখন সালাদগুলো মাখাই নিব আমি। এটা হলো মরিচ, আর এটা হলো বোম্বাই মরিচ, তো এটা শসা নিয়ে নেব, পেঁয়াজ, আরও নিয়ে নেব ধনে পাতা, নিয়ে নেব কিছু লবণ। এগুলো নিয়ে সুন্দর করে মাখাই নেব আগে।
খোলা মাথা খোলা মাথা সালা দিয়ে দেবো। আসল আগে
তো আমার মাখানো শেষ। এখন আমি যাব পুর মাখানোর জন্য। এখন পুরটা মাখাবো। পুরে ডালের সাথে নিয়ে নিলাম আলু, আর নিব এখন
চটপটি চটপটির মশলাটা ভারী ভারী লাগে।
দিয়ে দিব স্পেশাল মশলা। মশলা দিয়ে মাখাই নেব।
লেবু আছে আর
এই চটপটির মশলা, এটা দিয়ে
ভারী হয়ে গেছে।
পুরটারে মাখাই নেব সুন্দর করে।
হয়ে যাবে। লেবু দাম, লেবু দিতে হবে।
দিয়ে দিব সেই সালাদ, মানে শসা, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, বোম্বাই মরিচ সব আমার এই জায়গায় মাখানো আছে, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব একটু লবণ, বেশি লবণ লাগবে না।
বেশি ভারী হলেও কেমন যেন লাগে। হুম, না না না, থাক, বেশি না, থাক, দিছি। হুম, হয়েছে, আগেও খেয়েছি।
তো আমার হয়ে গেল মাখানো।
ও কি মজা হয়েছে রে।
এখন আমরা ফুচকা বানাবো, রেডি করতেছি সব।
তো আপনারা খাইলেও এভাবে মনে করেন ঘরে এভাবে বানাই খাবেন। অনেক মানে ফুচকা খাওয়ার একদম তৃপ্তি করে খাওয়া যায় ঘরে, কিনে আর কত খাওয়া যায়। ঘরে বানানো খাওয়া আর বাইরের খাওয়ার এক হয় না। তৃপ্তি নিয়ে খাইলে ঘরে বানাই খাবেন, খাইতেও মানে কলিজা মানে সে বলে কলিজা ভরে খায়, তো কলিজা ভরে খাবেন আর মনে করেন সব দিক দিয়েই ভালো হবে আপনাদেরও।
শেষ করো, বলে দাও, বলে দাও। ঠিক আছে, আপনারা ভালো।
তো এভাবে বানাইলে অনেক মনে করেন ফুচকা খাওয়ার তৃপ্তি মিটবো আজকে। অনেক দিনের আশা ফুচকা খাওয়ার, তো বাইরের খাবার ফুচকা ভালো লাগে না তো মনেটা, এই জন্য ঘরে আমরা আয়োজন করছি ফুচকার আজকে। তো আপনাদের মন চাইলে চলে আসেন আমাদের বাসায়, আমাদের সাথে আপনারাও এনজয় করেন ফুচকার, ফুচকার এনজয় করেন। তো যাদের ভালো লাগে ফুচকার, যারা ফ্রেন্ড ফলোয়ার, আপনারা সবাই লাইক করে দিবেন, কমেন্ট করবেন কেমন হইলো। তো যাই হোক, এখন আমরা খাবো, খাওয়ার পালা।
ভরছি।
টক ভরে নিব সবগুলোর ভিতরে, তারপরে খাওয়া ধরবো। ওয়াও, হুম, সেই স্বাদ, অসাধারণ অসাধারণ, কি বলবো, পাগল হয়ে গেছি খাইয়ে, এত স্বাদ এত স্বাদ, কি বলবো।
হুম।
আপনারা ঘরে বানাই না খাইলে বুঝবেন না। আমাদের ভিডিওটা দেখে আপনারা ঘরে বানাই খাওয়ার চেষ্টা করবেন আর এই মজাটা নেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা ভালো থাকবেন। এখন আর ধৈর্য মানছে না, খাবো এখন আর মনে করেন ভিডিওতে আর মন নাই, এখন খাওয়ার জন্য প্রস্তুত, পাগল হয়ে গেছি। তো লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন আর ঘরে বানায় খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।